তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি রিলস ভিডিও সঠিক নিয়মে ফেসবুকের মধ্যে schedule করে রাখতে হয়। আমরা অনেকেই আছি যারা বেশি সংখ্যক ভিডিওগুলো একসাথে তৈরি করি এবং তৈরি করার পর সেই ভিডিওগুলো একসাথে ফেসবুকের মধ্যে আপলোড করে রেখে দিতে চাই, তাদের তাদের জন্য এই schedule ফিচার খুবই একটি ভালো ফিচার। কেননা আমরা টাইম মেনটেন করে ফেসবুকের মধ্যে ভিডিওগুলো কিন্তু নিজে থেকে আপলোড করতে পারবো না, তাই আগে থেকে আমরা যদি ভিডিওগুলো আপলোড করে দিয়ে ফেসবুকের মধ্যে schedule করে রেখে দিই তাহলে আমাদের নির্দিষ্ট টাইম অনুযায়ী সেই ভিডিওগুলো কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ হবে। তো বন্ধুরা, এই রিলস ভিডিওগুলো কিভাবে schedule করবেন তার জন্য আমাদেরকে একটি রিলস ভিডিও আপলোড করার অপশনে যেতে হবে এবং একটি রিলস ভিডিও আপলোড করতে হবে। তার জন্য আমি এখান থেকে উপরের যে প্লাস আইকনটি আছে এই প্লাস আইকনে ক্লিক করছি। প্লাস আইকনে ক্লিক করার পর আমি এখান থেকে রিলসের যে অপশনটি আছে এই অপশনটি সিলেক্ট করছি। এই অপশনটি সিলেক্ট করার পর আমার গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে আসার পর আপনি যে একটি ভিডিও রিলস আকারে সেট আপ করতে চান সেই ভিডিওটি এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর যখন আমরা একটি ভিডিও ডাউনলোড আপলোড করতে যাই তখন কিন্তু এরকম অপশন আমাদের সামনে চলে আসে। তো বন্ধুরা, ভিডিওর মূল কাজে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আমরা যখন আমাদের রিলস ভিডিও আপলোড করতে যাই তখন কিন্তু এরকম একটি অপশন আমাদের সামনে চলে আসে এবং একটু নিচের দিকে খেয়াল করলেই দেখতে পাবেন এখানে শিডিউলিং অপশন নামে একটি অপশন লেখা আছে। এই শিডিউলিং অপশনের যে অ্যারো বাটনটি আছে এই অ্যারো বাটনের উপর আমরা ক্লিক করে দিব। এই অ্যারো বাটনের উপর ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটি বিষয় কিন্তু লেখা আছে। একটি লেখা আছে পোস্ট নাও এবং এখানে লেখা আছে schedule ফর লেটার। আপনি যদি এখনই পোস্ট করতে চান তাহলে সেই ক্ষেত্রে পোস্ট নাও এটি সিলেক্ট করবেন এবং আপনি যদি schedule করে রাখতে চান তার জন্য কিন্তু এই যে টিকমার্ক করার অপশন আছে, এই টিকমার্ক করার এই অপশনটিতে আপনাদেরকে টিকমার্ক করে দিতে হবে। তো আমি এখান থেকে চেকমার্ক করে দিচ্ছি। চেকমার্ক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে কিন্তু একটি ক্যালেন্ডার চলে আসছে। ক্যালেন্ডার চলে আসলে আপনি কোন মাসের কোন তারিখে আপনার এই ভিডিওটি পাবলিশ করবেন সেটি কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। দেখুন এখান থেকে এটি আগস্ট দুই হাজার চব্বিশ সাল এটি কিন্তু দেখাচ্ছে। আপনি যদি এই মাসে পাবলিশ করতে চান তাহলে এখানে এই মাসের এটি সিলেক্ট করবেন, তারপরে কত তারিখে পাবলিশ করবেন সেই তারিখটি এখান থেকে সিলেক্ট করবেন। নতুবা আপনি যদি চান সামনের মাসে গিয়ে পাবলিশ করবেন তার জন্য এখান থেকে যে অ্যারো বাটনটি আছে এই অ্যারো বাটনে ক্লিক করলে এই মাসটি কিন্তু এখান থেকে চেঞ্জ হবে। দেখুন আমি এখান থেকে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু সেপ্টেম্বর মাস এটি চলে আসলো। আপনি সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ পর্যন্ত আপনার এই ভিডিওটি schedule করে রাখতে পারবেন। তো আমরা আগের মাসে ফিরে আসি। আগের মাসে ফিরে আসার পর এখানে আট তারিখ লেখা আছে। আমি যদি এটি দশ তারিখের জন্য schedule করতে চাই তাহলে এখান থেকে আমি দশের উপর ক্লিক করে দেব। দশের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ওকে যে বাটনটি আছে এই ওকে বাটনে ক্লিক করব। ওকে বাটনে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু একটি সময় সেট করার অপশন আসবে। এই সময়টি সেট করার জন্য আপনি যে সময় এটি পাবলিশ করতে চান তার জন্য দেখুন আমি যদি এখান থেকে এটি ছয়টার সময় পাবলিশ করতে চাই, এখানে দেখুন তিনটাই আছে, আমি এই ছয়ের উপর ক্লিক করে দিব, তাহলে ঘন্টার কাঁটা এখানে আমার চলে আসবে এবং ছয়টা কত মিনিটে পাবলিশ করব তার জন্য কিন্তু আমার এখান থেকে টাইমও সেট করতে হবে, মিনিটটিও সেট করতে হবে। তো আমি এখান থেকে ছয়টা পাঁচ করলাম, করার পর আমি এখান থেকে ছয়টা পাঁচ পিএম হয়ে আছে, আপনি যদি চান তাহলে এএমও করতে পারবেন। এখানে এএম এ ক্লিক করলে এম হবে, পিএম এ ক্লিক করলে পিএম হবে। আপনি যেখানে যে সময়ে পাবলিশ করার ইচ্ছা সেই সময়টি সিলেক্ট করার পর জাস্ট এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখান থেকে সেভ যে অপশনটি আছে এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যখন ভিডিওটি আপলোড দিবেন, এখান থেকে দেখুন শিডিউল লেখা আছে, এই শিডিউলের ওপর যখন ক্লিক করবেন এই ভিডিওটি আপলোড হয়ে অটোমেটিক্যালি শিডিউল হয়ে থেকে যাবে এবং আপনি যে সময়টি দিয়েছিলেন এবং যে তারিখটি দিয়েছিলেন সেই তারিখ অনুযায়ী এই ভিডিওটি অটোমেটিক্যালি আপনার কিন্তু পাবলিশড হয়ে যাবে। এভাবে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের রিলস ভিডিওটি শিডিউল করে রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে আর কোন বিষয়ের ভিডিও আপনারা দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।